Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো সয়াবিনের মালাই কোফতা কারি। আশা করি তোমাদের এই রেসিপি দেখতে খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
Soyabean Malai Kofta Curry তৈরি করার জন্য প্রথমে আমি গরম জল বসিয়ে দিয়েছি কড়ার মধ্যে। জলটা গরম হয়ে এসছে। এবার আমি জলের মধ্যে দিয়ে দেবো সয়াবিনগুলো। সয়াবিনগুলো আমি দিয়ে দিয়েছি। এবার সয়াবিনগুলো আমি ঢাকা দিয়ে দেবো সয়াবিনগুলো সেদ্ধ হওয়ার জন্য। সয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেছে। সয়াবিনগুলো এবার আমি জল ঝরিয়ে নিচ্ছি। সয়াবিনগুলোর মধ্যে যে জলগুলো এক্সট্রা ছিল সেই জলগুলোকে আমি হাতের সাহায্যে চিপে বার করে নিচ্ছি। সয়াবিন থেকে জলগুলো বার করে নেওয়ার পর সয়াবিনগুলো এবার আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। সয়াবিনগুলো আমি মিক্সির বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এবার সয়াবিনগুলোকে আমি মিক্সি করে নেব। সয়াবিনগুলোকে আমি মিক্সি করে নিয়েছি। এবার সয়াবিনগুলোকে একটা বোলের মধ্যে আমি নিয়ে নেব। সয়াবিনগুলোকে তো ব্লেন্ড করে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার আমি মিক্সি করে নেব নারকেল কোড়াটাকে। নারকেল কোড়াটাকে আমি মিক্সি করে নিয়ে চলে এসেছি। এবার নারকেল কোড়ার থেকে নারকেলের দুধটাকে আমি বার করে নেব। নারকেলের দুধটাকে আমি বার করে আলাদা করে রেখে দিয়েছি। এবার আমি মিক্সি করে নিয়েছিলাম যে সয়াবিনগুলোকে, সয়াবিনগুলো আমি বেশি মিক্সি করিনি, একদম হালকা মিক্সি করেছি। একটু গোটা গোটা টাইপের রয়েছে সয়াবিনগুলো, যাতে ভালো করে মুখে পড়ে সেইভাবেই আমি সয়াবিনগুলোকে মিক্সি করেছি। এবারে আমি মিক্সি করে রাখা সয়াবিনগুলোর মধ্যে সেদ্ধ করে রাখা আলুটাকে গ্রেট করে দিয়ে দেবো। সেদ্ধ করে রাখা আলুটাকে আমি গ্রেট করে দিয়ে দেবো গ্রেটারের সাহায্যে। মিক্সি করে রাখা সয়াবিনটার মধ্যে সেদ্ধ করে রাখা আলুটাকে আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 3 চামচ পরিমাণে ময়দা। 3 চামচ ময়দা দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো আর ময়দা দেওয়ার পর এবার আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণে জিরের গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ময়দা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পর এবার আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দেওয়ার পর এবার আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর এবার আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণে আদা বাটা।
আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণে লঙ্কা বাটা। এবার আমি সয়াবিন আর আলুর মধ্যে অ্যাড করব নারকেল কোড়া। এবার আমি এর মধ্যে দেবো স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দেওয়ার পর এবার আমি দিয়ে দেবো স্বাদ মতন চিনি। সয়াবিন আর আলুর মধ্যে বাটা মশলা আর গুঁড়ো মশলা সব কিছু পরিমাণ মতন দেওয়ার পর এবার আমি সব জিনিসগুলোকে একসাথে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। সব জিনিসগুলো একসাথে আমি ভালো করে হাতের সাহায্যে মেখে নিয়েছি। সব জিনিসগুলোকে তো একসাথে ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এই জিনিসটাকে হাতের সাহায্যে কোপ্তার মতন করে গড়ে নেব। এটাকে আমি কোপ্তার মতন করে গড়ে নিয়েছি। এবার আমি এই কোপ্তার ভিতরে একটা করে কাজু আর একটা করে কিশমিশ দিয়ে দেবো। এইভাবেই আমি প্রত্যেকটা গড়ে নেব। কাজু কিশমিশগুলো ভেতরে দেওয়ার পর কোপ্তার মতন করে আমি গড়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে কোপ্তাগুলোকে ভেজে নেব। কোপ্তাগুলোকে আমি লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেবো। আমি এখানে সর্ষের তেলে কোপ্তাগুলোকে ভাজছি, তোমরা চাইলে সাদা তেলেও ভাজতে পারো। এই কোপ্তাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কোপ্তাগুলোকে সর্ষের তেল থেকে তুলে নেব। আর বাদবাকি যে কোপ্তাগুলো রয়েছে সেগুলোকেও আমি ভেজে নেবো এভাবেই লাল লাল করে। কোপ্তাগুলো আমি সর্ষের তেলে ভাজতে বসিয়ে দিয়েছি। এদিকে আমি শিলনোড়ার মধ্যে 1.5 চামচ পরিমাণে পোস্ত, 10-12টা মতন কাজু বাদাম আর রয়েছে 4 ভাগের 1 ভাগ জায়ফল, এগুলোকে আমি শিলনোড়াতে বেটে নেব। সব কোপ্তাগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই কোপ্তা ভাজার তেলটা অনেকটা বেশি ছিল, সেই তেলটা হাফ আমি কমিয়ে নিচ্ছি। কোপ্তা ভাজার হাফ তেলটা আমি কমিয়ে নিয়েছি। এবার যতটুকু তেল রয়েছে তার মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে গোটা জিরে। জিরের মধ্যে এবার দিয়ে দেবো দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আমি দিয়ে দেবো। একটা বাটির মধ্যে আমি হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। এই গুঁড়োগুলোকে আমি জল দিয়ে গুলে নেব।
তেলের মধ্যে গোটা ফোড়নগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি 1 চামচ পরিমাণে আদা বাটা আর 1 চামচ পরিমাণে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেটা জল দিয়ে গুলে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা দেওয়ার পর মশলাটা নাড়াচাড়া করতে করতে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মশলার মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম, পোস্ত আর জায়ফল বাটাটা। মশলার মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটার জল। মশলার মধ্যে কাজু পোস্ত বাটার জলটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে হালকা হালকা করে। এবার আমি মশলার মধ্যে দিয়ে দেবো নারকেলের দুধটা।
জল দে, জল দে, দিয়ে দে।
নারকেলের দুধটা দেওয়ার পর এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন মিষ্টি। নুন মিষ্টি দেওয়ার পর আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা কোপ্তাগুলো। কোপ্তাগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার কোপ্তাগুলোকে আমি ভালো করে ফুটিয়ে নেব। এবার আমি কোপ্তার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আমি কোপ্তার মধ্যে দিয়ে দিয়েছি। তো আমাদের soyabean Malai Kofta Curry ready হয়ে গেছে। কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিলেই, নামিয়ে নিলেই হয়ে গেল।